জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে স্পষ্ট হচ্ছে রাজনৈতিক দলগুলোর মেরুকরণ। নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোটের লড়াইয়ে অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এর মধ্যে সবার নজর Jamaat ও বিএনপির বৃহৎ জোট গঠনের দিকে। এক্ষেত্রে মিত্রদের নিয়ে বিভিন্ন দাবিতে আন্দোলনের সরব জামাতের জোট নিয়ে কিছুটা ইঙ্গিত মিললেও কাদের নিয়ে ভোটের মাঠে থাকবে BNP তা নিয়ে বাড়ছে কৌতূহল। সূত্র বলছে, বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল BNP. দলটি এরই মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গে যেসব জোট ও দল সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে। এইসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে। এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ আলোচনা করছে BNP. এর মধ্যে নির্বাচনী জোট গঠনে NCP র সঙ্গে বিএনপির পর্দার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলেও জানা গেছে। এ বিষয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে। বিষয়টি নিয়ে কাদের সাথে কথা হয়েছে তা সময় মতো প্রকাশ করা হবে বলেও জানান তিনি। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করার কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও জোটসহ অন্যান্য উদার গণতান্ত্রিক ইসলামী ও আলেমদের সমন্বয়ে এ জোট গঠন করা হবে। এর মধ্যে রয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম ও লেবার পার্টি। যুগপতের দল ও জোটের কাছে এরই মধ্যে আসনের তালিকা চেয়েছে BNP. এ বিষয়ে ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার গণমাধ্যমকে বলেন, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিলেন, আগামী নির্বাচনেও একসঙ্গে অংশগ্রহণ করবেন তারা। এর মধ্যে বিএনপির আহ্বানে ৩০ থেকে ৩৫টি আসনের একটি তালিকাও দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ২০১২ সাল থেকে তার দল বিএনপির সঙ্গে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে যে মেরুকরণ হচ্ছে তাতেও বিএনপির সঙ্গে থাকবে তার দল। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, তার দল বিএনপির জোটের সঙ্গে আছে। পার্থ ঢাকার একটি আসন থেকে নির্বাচন করার কথাও জানিয়েছেন। সোমবার এমন সব তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আমার দেশ পত্রিকা। তামজিদ মির্জা, Jugantor news.